বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছয় নং পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য, আট নং ওয়ার্ড এবং ছয় নং পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। আমি আসলে গত কিছুদিন আগে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে ফেসবুকে একটা পোস্ট করি, পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের একটা বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, যে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে হরিলুট চলছে। তারই ধারাবাহিকতায় আসলে আমি তখনই এই ফেসবুক লাইভটা করার কথা ছিল, কিন্তু আমি কিছু ডকুমেন্টসের জন্য অপেক্ষা করেছি যে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে টোটাল তিয়াত্তর লাখ টাকার একটা দুর্নীতি, বিভিন্ন প্রকল্প একেবারে টোটালি কোনো কাজ করাই নেই, পুরো টাকাটা পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ সৈয়দ মাহমুদ হোসেন তরুণ এবং পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোর্শেদ আলম সহ কয়েকজন ইউপি সদস্য মিলে বিভিন্ন প্রকল্পকে পুরোপুরি আত্মসাৎ করে এবং আংশিক কয়েক পার্সেন্ট কাজ করে টোটাল তিয়াত্তর লাখ টাকা আত্মসাতের একটা অভিযোগের কারণে আমি আজকে লাইভে আসা। আসলে এই যে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে রাসু ইঞ্জিনিয়ার বাড়ির পূর্ব পাশে দুই লক্ষ টাকা মাটি দ্বারা ভরাট, আমি ওখানে স্থানীয়ভাবে যাইয়া সকলে আমাকে বলছেন যে এই রাস্তা উনি করে নাই, এটা ব্যক্তিগতভাবে করা হয়েছে, ওই ভিডিওটা আমার কাছে আছে। এরপরে ভাওর, মধ্য ভাওর, উত্তর ভাওর, রাসু ইঞ্জিনিয়ার বাড়ি সংলগ্ন সহ আরো অনেকগুলো দুর্নীতি, টোটালি কোনো কাজ করে নাই। আর যেই কাজগুলো করেছে আংশিক, একেবারে আংশিক, ধরেন দুই হাজার চার হাজার ইট দিয়া দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বিল করে উনি নিয়ে যায় চেয়ারম্যান এবং সচিব। এই দুইজনের দুর্নীতি দুর্নীতি প্রতিবাদ করায় আমার সাথে গত কিছুদিন আগে আমি চেয়ারম্যান সাহেবকে বিভিন্ন প্রকল্পের কথা জানতে চাইলে উনি আমাকে ডেকে নিয়ে যায় দুপুরে, নিয়ে আমাকে বিশ হাজার টাকা দেয়, দিয়ে বললো যে এটা তুমি খরচ করো। পরে আমি কইলাম যে এটা কিসের টাকা? বললো যে এটা এমনি এমনি প্রকল্পের একটা টাকা। আমি কইলাম যে আপনি আমাকে কাজ দেন, এক লক্ষ টাকা অথবা পঞ্চাশ হাজার অথবা দুই লাখ টাকা একটা কাজ দেন, আমি কাজ করে যদি দশ টাকা পাই কাজ করানোর পরে তাইলে হয়, আর যদি না পাই আমি এইভাবে কোনো টাকা গ্রহণ করি নাই, করবো না। এরপরে আমি ওই টাকাটা গ্রহণ না করার কারণে চেয়ারম্যান সাহেব ক্ষিপ্ত হয়।
ক্ষিপ্ত হয়ে বিভিন্নভাবে আমাকে হুমকি দামকি দিচ্ছে। আমি আসলে এই যে দুর্নীতি, আমি সকলকে, অনেকে হয়তো জানেন, পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে পাঁচই আগস্টের পরে চেয়ারম্যানের অনুপস্থিতিতে কয়েক কিছুদিনের জন্য আমি প্যানেল চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পাই। আসলে আমাকে আর্থিক কোনো ক্ষমতা দেওয়া হয় নাই, আমাকে বিচারিক কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। শুধু আমি জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, চেয়ারম্যান সার্টিফিকেট এবং ওয়ারিশ সনদ সহ এইগুলাতে শুধু সাইন করেই যাই। হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি চেয়ারম্যান, আমার কাছে তো অনেক দায় দায়িত্ব অনেক। না, আপনারা হয়তো জানেন না আমি আর্থিক কোনো ক্ষমতা আমার কাছে নেই, ছিল না। এই মর্মে আসলে আমি অতীতে মেম্বার ছিলাম, অনেক কিছু আমার অগোচরে আছে, আমি অনেক কিছু জানতাম না। উনি চেয়ারম্যান সাহেব, উনি ওনার মন খেয়ালে পৈতৃক সম্পত্তির মতো উনি এই পাঁচগাঁও ইউনিয়ন পরিষদটাকে ব্যবহার করে আসছে। বিশেষ করে আমাদের ইউপি সদস্যদের আমি একশো প্লাস একশো কয়েক মাস আমি এই পরিষদের মেম্বার, দুই দুইবার নির্বাচিত। আমার সম্মানী ভাতাটা পর্যন্ত আমি এখনো তিন লক্ষ টাকার উপরে, প্রায় চার লক্ষ টাকার কাছাকাছি আমি সম্মানী ভাতা পাই পরিষদ থেকে, যে অংশটুকু পাওয়া। চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমাদের এই এই সম্মানী ভাতাগুলো দিচ্ছে না। এরপরে ধরেন আমি ব্যাংক স্টেটমেন্ট উঠেছি, আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি, একটু এদিকে আসো। চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হইতে, এদিকে তাকাও, উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ এখান পর্যন্ত কিছু দুর্নীতি হয়। এরপরে আরেকটা কাগজ একটু আমি দেখাই দিতেছি। হ্যাঁ, এদিকে আসো। এই যে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত টোটাল তেষট্টি লাখ, একটু বড় করে দাও, তেষট্টি লাখ ষোলো হাজার আশি টাকা চেয়ারম্যান সাহেব উত্তোলন করে উন্নয়ন খাতের জন্য। এরপরে আরেকটা আছে, সেটা আমি দেখাই। এখানে এই দুই সেপ্টেম্বর, একে সেপ্টেম্বর অ্যাকাউন্টে টাকা জমা হয় পাঁচ লক্ষ টাকা, দুই সেপ্টেম্বর সেটা উত্তোলন করে প্রশাসনিক কর্মকর্তা। এরপরে আবার সাতই ডিসেম্বর সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা টোটাল এই খাতে আছে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই খাতে পুরো টাকাটা শুধু দুইটা সোলার লাইট ব্যতীত আর কোনো কাজ করা হয় নাই। বিভিন্ন নামে বেনামে উনি প্রকল্পগুলো আত্মসাৎ করে এবং কয়েকজন মেম্বারকে সাথে নিয়ে উনি এগুলা বাস্তবায়ন করে। আমাদের থেকে কোনো রেজুলেশন নেয় না, উনি ডাইন হাতে বাম হাতে এগুলা তৈরি করে। আমি ঊর্ধ্বতন কর্মচারী বা ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলবো, পাঁচগাঁও ইউনিয়নে যেই অনিয়মগুলা হয়েছে সেই অনিয়মগুলা যেন একটু খতিয়ে দেখে এবং দুর্নীতির যেন উনি এইভাবে, আমি ধরেন প্যানেল চেয়ারম্যান হওয়ার পর আংশিক কিছু তথ্য পাই, বাকি তথ্যগুলো ইউনিয়ন পরিষদের সচিব এগুলা বাস্তবায়ন, বর্তমান সচিব যিনি আছেন উনি এগুলা বাস্তবায়ন করে যাচ্ছেন। আসলে দুর্নীতি পাঁচগাঁও ইউনিয়নে একেবারেই এত বেশি দুর্নীতি হয়েছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি ইনশাআল্লাহ তিন নম্বর ওয়ার্ডে যেই তিনটা প্রকল্প আছে, এই রাসু ইঞ্জিনিয়ার বাড়ির পূর্ব পাশে ভাওর, মধ্য ভাওর এগুলাতে এবং বাড়িপাড়া কলেজ সংযোগ সড়কে দুই লাখ টাকা মাটি ভরাট, এইগুলা কোনো কিছু হয় নাই। আমি প্রত্যেকটা রাস্তার ভিডিও করে নিয়ে আসছি, ইনশাআল্লাহ আমি ভিডিওগুলো আপনাদের মাঝে পোস্ট করে জানিয়ে দিব। সেজন্য আমার জন্য দোয়া করবেন। আমি আসলে প্রতিবাদ করতে গিয়ে আমাকে বিভিন্নভাবে ধমক, বিভিন্নভাবে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমি আসলে আল্লাহ ব্যতীত কাউকে আমি পরোয়া করি না ইনশাআল্লাহ। আর মুরব্বী যারা আছেন, আমি এবং দেশের জনগণ, দেশের যারা আছেন সকলের কাছে একটা অনুরোধ থাকবে, আমি যদি সঠিক পথে থাকি আমাকে একটু সহযোগিতা করবেন এবং সকলে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে এই দুর্নীতি যেন আর কারো যেন দুঃসাহস না হয় এইভাবে দুর্নীতি করার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।